নমস্কার বন্ধুরা, ধূমপান এবং মদ্যপান শরীরের পক্ষে ক্ষতিকারক, এই কথাটা তো আমরা সবাই জানি। এর ফলে ক্যান্সারের মতো মারণ ব্যাধি হতে পারে কিংবা তার সঙ্গে হার্ট অ্যাটাকেরও সম্ভাবনা থাকে। কিন্তু আজকের এই নতুন ভারতে কেউ যদি তার খাবারের টেস্ট বাড়াতে চায়, তাহলে সেটাও কিন্তু আপনার শরীরের পক্ষে ক্ষতিকারক হতে পারে। 5ই April 2024 Hong Kong food safety association থেকে একটা নোটিফিকেশন আসে। তারা এমডিএইচ এর তিনটে মশলার নাম করে, মাদ্রাজ কারি পাউডার, কারি পাউডার এবং সাম্বার মশালা। এটা ছাড়াও এভারেস্টের আর একটা প্রোডাক্ট ফিশ কারি মশালা। এই সমস্ত প্রোডাক্টে ইথাইলিন অক্সাইডের মাত্রা খুব বেশি ছিল। এটা এমন এক ধরনের প্রোডাক্ট যার সঙ্গে ক্যান্সারের সরাসরি যোগাযোগ আছে এবং বেশ কিছু দেশে এটাকে ব্যান করে দেওয়া হয়েছে পুরোপুরি। সিঙ্গাপুরের ফুড এজেন্সি এভারেস্টের এই ফিশ কারি মশলার আলাদা টেস্ট করেছিল এবং তারাও একই জিনিস পেয়েছিল। 4 মে 2024, যে দিনে আজকের এই ভিডিও তৈরি করছি, সিঙ্গাপুর, হংকং আর মালদ্বীপসে এই মশলা ব্যান করে দেওয়া হয়েছে। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং নেপালের ফুড এজেন্সি তারাও আলাদা করে টেস্ট করছে এবং সেখানেও হয়তো খুব তাড়াতাড়ি ব্যান হবে। কিন্তু গল্প এখানেই শেষ নয় বন্ধু, আরও একটু বিশদে গিয়ে বিষয়টা জানতে পারলাম। গত 4 বছর ধরে ইউরোপিয়ান ইউনিয়নের ফুড সেফটি অথরিটি 500-র বেশি ইন্ডিয়ান প্রোডাক্টকে হয়তো ব্যান করে দিয়েছে কিংবা রিকল করেছে। 527টা মতো প্রোডাক্ট যেখানে ইথাইনাল অক্সাইড পাওয়া গেছিল। এর মধ্যে শুধুমাত্র মশলাই নয়, প্রচুর জিনিস রয়েছে। নাটস, সিড, স্পাইসেস, হার্বস, ফল, সবজি, ফ্লেভার্ড আইসক্রিম, থিকনার এবং আরো অনেক কিছু। শুধু এটাই নয়, লাস্টের 6 মাসে এমডিএইচ আমেরিকাতে যে সমস্ত মশলা পাঠিয়েছিল তার মধ্যে ইউএস কাস্টম অথরিটি 31% মশলা ফেরত পাঠিয়ে দিয়েছিল, কারণ তার মধ্যে সালমোনেলা পাওয়া গেছিল। এটা একটা ব্যাকটেরিয়া যাতে খাবারে বিষক্রিয়া হয়, ডায়রিয়া, জ্বর, ভমিটিং এবং অনেক ক্ষেত্রে নার্ভাস সিস্টেমেও এর প্রভাব পড়ে। বিষয় এতটাই গভীর, কিন্তু এই বিষয়টা আমরা জানতে পারি শুধুমাত্র অন্য দেশের জন্য, কারণ তারা তাদের আসল কাজটা করছে। আমাদের দেশে না কোনো টিভি চ্যানেল এটা দেখাচ্ছে কিংবা সরকার এই বিষয়টা নিয়ে কোনো ভাবনা চিন্তা করছে। আর কাউকে কিছু বলা তো ছেড়েই দিন। গত মাসে মোদী সরকার পেস্টিসাইডের মাত্রা 10 গুণ বাড়িয়ে দিয়েছে। মানে কোনো মশলায় যতটা পেস্টিসাইড থাকা উচিত তার থেকে 10 গুণ বাড়িয়ে দিয়েছে। 140 কোটি মানুষের জীবনের সঙ্গে এখানে খেলা করা হচ্ছে। আর এই কথাটা কিন্তু শুধুমাত্র মশলার নয়, এই বিষয়টা আরো ভয়ঙ্কর। আসুন আমরা সবাই বুঝে নিই এই ভিডিওটা দেখে যে কোন কেমিক্যালটা ঠিক পাওয়া যাচ্ছে আর কেন পাওয়া যাচ্ছে, এর পেছনের আসল কারণ কি, আর আপনি নিজের জীবন বাঁচাতে ঠিক কি কি করবেন এখানে। তবে ভিডিও শুরু করার আগে একটা কথা পরিষ্কার বলে দিই, অনেকেই এর মধ্যে এসে কেঁদে বলবেন যে বারবার সরকার কেন, আমার বাবা কি করেছে এখানে। কিন্তু এটা তো সত্যি কথা যে সমস্ত কিছুর দায়িত্বই সরকারের উপরই পড়ে। এভারেস্ট কোম্পানিকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে তারা এই মশলা কেন তৈরি করছে, তখন তারা কি উত্তরে বলেছিল যে তাদের সমস্ত প্রয়োজনীয় অ্যাপ্রুভাল তারা স্পাইস বোর্ড অফ ইন্ডিয়া থেকেই পেয়েছে। স্পাইস বোর্ড অফ ইন্ডিয়া আসলে কি? ইন্ডিয়ান গভর্নমেন্টের রেগুলেটরি অথরিটি, যেটা মিনিস্ট্রি অফ কমার্স এন্ড ইন্ডাস্ট্রির অধীনে। এটা ছাড়া আমাদের খাবারে ক্যান্সারের জার্ম আছে কিনা সেটা বিচার করার দায়িত্ব FSSAI এর, Food Safety and Standards Authority of India, যেটা আছে Ministry of Health and Family ওয়েলফেয়ারের অধীনে। আর এটা কিন্তু শুধু আমাদের দেশের কথা নয়, অন্য দেশের ফুড অথরিটিও কিন্তু তাদের সরকারের অধীনে রয়েছে। অন্তত তারা তো তাদের দেশবাসীর স্বাস্থ্যের কথা ভাবছে, তারা তো বলছে যে তাদের খাবারটা খাদ্য উপযোগী নয়, এই মশলা থেকে দূরে থাকুন। আমাদের সরকারের মুখ থেকে একটা শব্দ বেরোয়নি। FSSAI এর থেকে একটা মাত্র রেসপন্স এসেছিল যে আমাদের 20 দিন লাগবে এই মশলাগুলো পরীক্ষা করতে, তারপর আমরা দেখব যে এটা ক্ষতিকারক নাকি নয়। তাদের নাকি 20 দিন লাগবে, অথচ একজন সাধারণ মানুষ তিনি রিপোর্ট করিয়েছেন এবং 4 দিনের মধ্যে সেই রিপোর্ট পেয়ে গেছেন।
আর FSSAI এমন একটা ইউনিট যারা 20 দিন চেয়েছে এটা বলার জন্য যে এর মধ্যে ইথাইলিন অক্সাইড আছে কিনা। আমার প্রশ্ন এটাই, যদি আমি 4 দিনের মধ্যে বের করতে পারি যে এর মধ্যে কতটা ইথানল অক্সাইড আছে, তাহলে আপনাদের 20 দিন কেন সময় লাগবে?
এই রিপোর্টটা দেখুন, একজন টুইটার ইউজার নিজে ডিসাইড করেছিলেন যে এভারেস্টের ফিশ মশলা তিনি পরীক্ষার জন্য পাঠাবেন। উনি পাঠিয়েছিলেন Food Hygiene and Health Laboratory পরীক্ষা কেন্দ্রে। 23শে এপ্রিল তিনি 50 গ্রামের একটা স্যাম্পেল পাঠিয়েছিলেন আর 26শে এপ্রিল তার রিপোর্ট পেয়ে গেছিলেন। কি এসেছিল এই রিপোর্টে? এই মশলায় ইথাইলিন অক্সাইডের পরিমাণ 7.57 মিলিগ্রাম প্রতি কিলোগ্রামের কনসেন্ট্রেশনে রয়েছে, যার লিমিট 0.1 মিলিগ্রাম পার কিলোগ্রাম, অর্থাৎ নির্ধারিত সীমার থেকে 70 গুণ বেশি এই ক্যান্সার কজিং কেমিক্যাল রয়েছে। তবে এরপর কিছু লোক বলবেন যে এ বাবা, দেশ জুড়ে সবাই চাইছে মোদী সরকারকে ফেলে দিতে, ঠিক ইলেকশনের আগেই বা কেন এই খবর দেখানো হচ্ছে? এই খবর ইলেকশনের আগেই কিন্তু আসছে না, এই খবর বহু দিন আগে থেকে আসছে। টিভি চ্যানেল শুধু আপনাকে দেখাচ্ছে না। অক্টোবর 2022 এবং সেপ্টেম্বর 2023-এর মাঝে আমেরিকা 15% MDH এর প্রোডাক্ট রিজেক্ট করেছিল। 2020 থেকে আজকের দিন পর্যন্ত আমি যেরকম বলছিলাম, ইউরোপিয়ান ইউনিয়ন 527টা ইন্ডিয়ান প্রোডাক্ট রিজেক্ট করেছিল কিংবা ব্যান করেছিল। আর যদি ওই সব দেশের কথা বিশ্বাস না হয় তাহলে এই রিপোর্টটা দেখুন। এটা একজন ভারতীয়ই করেছিল ভারতীয় পরীক্ষা কেন্দ্র থেকে। এই বিষয়ের গুরুত্বটা যদি আপনি বুঝে যান তাহলে আসুন এই বিষয়টা নিয়ে একটু কথা বলি, ইথাইলিন অক্সাইড নিয়ে। এর শর্ট ফর্ম হলো EO বা ETO। এটা একটা ফসিল ফিউলের বায়ো প্রোডাক্ট। এটার ইন্ডাস্ট্রিয়ালিস্ট ইউজেস কিন্তু অনেক। যে বিষয়টা আমাদের এই কথার মধ্যে গুরুত্বপূর্ণ সেটা হলো স্পাইসেসের ফিউমিগেশন। ফিউমিগেশন শব্দের অর্থ হলো ডিসইনফেক্ট করা বা স্টেরিলাইজেশন করা, যত ক্ষতিকারক জীবাণু এবং ব্যাকটেরিয়া রয়েছে খাবারে সেটাকে মারা। ইথাইলিন অক্সাইডকে একটা গ্যাসের ফরমেশনে ব্যবহার করা হয়ে থাকে। এই গ্যাস যে কোনো প্যাকেজিংয়ের থ্রু খুব সহজেই ফ্লো করে যায় আর খুব সহজে এবং খুব এফিশিয়েন্ট ওয়েতে এটাকে ব্যবহার করা যায় ডিসইনফেক্ট করার জন্য। এই গ্যাসের নিজস্ব কোনো রং নেই, তাই এটাকে চোখে দেখা যায় না, কিন্তু এটা ফ্লেমেবল, অর্থাৎ এতে আগুন লাগতে পারে। এটা দিয়ে ইকোলাই এবং স্যালমোনেলার মতো ব্যাকটেরিয়াকে মারা যায়। তার পাশাপাশি ফাঙ্গাসের বিরুদ্ধেও একে ব্যবহার করা যায়। ইন্টারেস্টিং বিষয় হলো যে ফসল ফলানোর সময় এটার ব্যবহার করা হয় না, কিন্তু মশলার প্যাকেজিং এর সময় এটাকে ব্যবহার করা হয়ে থাকে। যদি মশলায় ইথাইলিন অক্সাইডের মাত্রা খুব বেশি পেয়ে যায়, সেটা কিন্তু কৃষকের দোষ নয়, বরং এটা সেই কোম্পানি দায়ী যারা পোস্ট হারভেস্ট ট্রিটমেন্টের সময় বা প্যাকেজিং এর সময় এই ইথাইলিন অক্সাইডের ব্যবহার করেছে। প্রবলেম স্টোরেজের সময় হচ্ছে। একটা খুব সহজ ফ্লো চার্ট আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেখানে আলাদা আলাদা প্রসিজার দেখানো হয়েছে ইথাইলিন অক্সাইড স্টেরিলাইজেশনের। সবার প্রথমে pre conditioning, humidity, temperature, pressure control check করা হয়। তারপর এই গ্যাসের মাধ্যমে স্টেরিলাইজেশন করা হয়। তারপর এই গ্যাসকে ইভ্যাকুয়েশন এবং গ্যাস ওয়াশ করা হয়। এই যে 3 নম্বর প্রসেস, যার নাম এরিয়েশন, এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রসেস, কারণ এখানে এই কেমিক্যালটাকে আবার বাইরে বের করে দেওয়া হয়। নাইট্রোজেন ইনজেকশন এবং ভ্যাকিউম ডিগ্যাসিংকে ব্যবহার করা হয় একে মেরে ফেলার জন্য। এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রসেস, কারণ এই স্টেপটাতেই প্রবলেম হয়। যদি খাবারের স্টেরিলাইজেশন করা হয় ইটিও দিয়ে, কিন্তু তারপর তার এরিয়েশন ঠিকভাবে না করা হয়, তাহলে কেমিক্যালের কিছু ট্রেসেস খাবারের মধ্যে থেকে যায়, যেখানে কিছু বিষাক্ত কেমিক্যাল ফরমেশন তৈরি হয়, যেমন 2-ক্লোরো ইথানল বা ইথাইলিন ক্লোরোহাইড্রিন বা ইথাইলিন গ্লাইকল। এগুলো সেই ধরনের বিষাক্ত কেমিক্যাল যেটা কাফ সিরাপের মধ্যে পাওয়া গেছিল, যেটা আমি ফার্মা ফাইলের ভিডিওতে দেখিয়েছিলাম, যে কাফ সিরাপ যার জন্য উজবেকিস্তানে বাচ্চারা মারা গেছিল। আর ঠিক এই কারণে International Agency for Research on Cancer এই ইথাইলিন অক্সাইডকে গ্রুপ 1 কার্সিনোজেনিক ক্যাটাগরিতে ফেলেছে। এরা 4টে আলাদা আলাদা গ্রুপ তৈরি করেছে ক্লাসিফিকেশনের জন্য। গ্রুপ 1, যেটার জন্য 100% ক্যান্সার হয়ে থাকে। গ্রুপ 2A, যেখানে ক্যান্সার হওয়ার সম্ভাবনা মানুষের সবসময় থাকে। গ্রুপ 2B, সেখানে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। আর গ্রুপ 3, যেখানে কোনো ক্লাসিফাই করা যাচ্ছে না। সো গ্রুপ 1-এর জিনিসগুলো হলো ভীষণ ক্ষতিকারক। আপনি লিস্ট দেখতে পারেন যেখানে আলাদা আলাদা কেমিক্যালস রয়েছে এই গ্রুপ 1-এ। আরও বেশ কিছু বিষয় রয়েছে, যেমন কয়লা, টোব্যাকো, অ্যালুমিনিয়াম প্রোডাকশন এবং ডিজেল ইঞ্জিন এক্সস্ট। আর এর মধ্যে একটা এন্ট্রি হলো ইথাইলিন অক্সাইড। এখানে এটাই বলা হচ্ছে যে এমনকি লো লেভেল ইথাইলিন অক্সাইড ব্যবহার করলেও লিম্ফ এবং ব্রেস্ট ক্যান্সারের চান্স রয়েছে। আর এই গ্যাসকে ইনহেল করলে এর সেলুলার মেটেরিয়ালে আপনার পার্মানেন্ট মিউটেশন হতে পারে, যেটা আপনার পরবর্তী প্রজন্মের মধ্যেও থাকতে পারে। এই কারণে ইউরোপিয়ান ইউনিয়ন একেবারে জিরো টলারেন্স দেখেছে ইথাইলিন অক্সাইডের ব্যাপারে। এমনকি শুধু তাদের ইউরোপিয়ান দেশগুলিতেই শুধু ব্যানই করে দেওয়া হয়নি, এমনকি বলা হয়েছে যে ইম্পোর্টেড জিনিসের ক্ষেত্রেও ইথাইলিন অক্সাইড ব্যান। এই পলিসিতে কিছুটা বদল এসেছিল 2003 সালে, যেখানে তারা দেখেছিল খাবারের মধ্যে মাইক্রোবিয়াল কন্টামিনেশনের পরিমাণ অনেকটা বেশি। তাই তারা একটা মধ্যস্থতায় এসেছিল যে ঠিক আছে, আমরা ইম্পোর্টেড খাবারে খুব অল্প পরিমাণ ইথাইল অক্সাইড অ্যালাউ করব। তারা একটা ম্যাক্সিমাম রেসিডিউয়াল লিমিট দিয়েছিল, যেটা হলো 0.2 মিলিগ্রাম পার কিলোগ্রাম। মানে এটিওর এইটুকু রেসিডুয়াল ঠিক আছে, কিন্তু এর বেশি চলবে না। কিন্তু এই লিমিটটাকেও 2022-এ ইউরোপিয়ান কমিশন আরও কমিয়ে দিয়েছিল। তারা বলেছিল 0.2 নয়, 0.1 মিলিগ্রাম পার কিলোগ্রাম নতুন লিমিট। আজ পর্যন্ত ইটিওর এইটুকু লিমিট রয়েছে ইউরোপিয়ান কান্ট্রিতে, আর সেটাও কিন্তু ইম্পোর্টেড খাবারের ক্ষেত্রেই শুধু। আর যে সমস্ত খাবার শুধু ইউরোপেই তৈরি হয় সেখানে ইটিও পুরোপুরি ব্যান্ড। গত বছর এপ্রিল 2023-এ এরা ইটিওর ক্লাসিফিকেশনটাই বদলে দিয়েছিল। তারা বলেছিল আমরা শুধু ফিউমিগেন্টই বলিনি, আমরা পেস্টিসাইড রেসিডিও বলেছি। অর্থাৎ এই ডেফিনেশন বদলে দেওয়ার অর্থ হলো যে সমস্ত ইউরোপিয়ান দেশগুলিতে ম্যান্ডেটারি হয়ে যায় সমস্ত খাবারকে চেক করানো শুধু ইটিওর জন্য। এবার যদি আমরা সিঙ্গাপুরের কথা ধরি, তাহলে সিঙ্গাপুরের অ্যালাউড লিমিট হলো 50 মিলিগ্রাম পার কিলোগ্রাম, যেটা ইউরোপের থেকেও বেশি। এই দেশে ফিউমিগেশনের পর ইটিওর ব্যবহার অ্যালাউড, কিন্তু এর যে লিমিট আছে না, সেটা ইউরোপের থেকে 500 গুণ বেশি। কিন্তু তারপরও তারা যখন এভারেস্টের ফিশ কারি মশলা টেস্ট করেছে, তখন নিজেদের অ্যালাউড লিমিটের চেয়ে বেশি পেয়েছে। হংকংয়ের কথা যদি ধরি, তাহলে হংকংয়ের এই বিষয়ে রেগুলেশন অনেক বেশি সিঙ্গাপুরের থেকে। এরা না শুধু ইটিওকে পেস্টিসাইড হিসেবে ট্রিট করেছে, বা তাদের নিজেদের দেশে ফিউমিগেশনের জন্য এর ব্যবহার করা অ্যালাউডই নয়, আর না তো পেস্টিসাইড হিসাবে ব্যবহার করা অ্যালাউড এখানে। আর যদি হংকংয়ে ফুড রেগুলেশন নিয়ে কোনো লঙ্ঘন করা হয়, তাহলে $50,000 ফাইন করা হয় আর 6 মাসের জেল। এইসব শুনে আপনার যদি মনে হয়, আপনি যদি টেনশনে আসেন যে ভগবান জানে খাবারের মধ্যে কি রয়েছে, আমি কি কি খাচ্ছি, তাহলে চিন্তা করবেন না। ChatGPT-র মতো এআই টুল আপনাকে সাহায্য করবে। যে কোনো খাবারের আইটেমের ইনগ্রেডিয়েন্টস দেখুন আর যে কোনো ইনগ্রেডিয়েন্টস নিয়ে প্রশ্ন করতে পারেন ChatGPT-তে। ফর এক্সাম্পল, পটাশিয়াম ব্রোমেট, যেটা পাউরুটিতে ব্যবহার করা হয়, পরিষ্কার জিজ্ঞেস করুন এই পটাশিয়াম ব্রোমেট কি শরীরের জন্য ক্ষতিকারক এবং কোন কোন দেশে ব্যান। আপনি পরিষ্কারভাবে উত্তর পেয়ে যাবেন যে ইউরোপ এবং কানাডার মতো দেশে এটা পুরোপুরি ব্যান, কিন্তু আমেরিকাতে এটা অ্যালাউড এবং শরীরের জন্য ক্ষতিকারক। একটা একটা করে ইনগ্রেডিয়েন্টস না করে আপনি পুরো ইনগ্রেডিয়েন্টস লিস্টের ছবি তুলে জিজ্ঞেস করতে পারেন। ChatGPT-কে জিজ্ঞেস করুন যে এতগুলো ইনগ্রেডিয়েন্টসের মধ্যে কোনটা আমার শরীরের পক্ষে ক্ষতিকারক। খুব সুন্দর ব্রেকডাউন আপনি এখানে পেয়ে যাবেন, যেমনটা স্ক্রিনে দেখছেন। ChatGPT দৈনন্দিন জীবনে এইসব বিষয়ের জন্য ভীষণ ইউজফুল। নর্মালি এই ধরনের প্রশ্ন গুগলকে জিজ্ঞেস করলে আপনার কিন্তু ঘন্টার পর ঘন্টা লেগে যাবে উত্তর পেতে। এই কারণেই Dhruv Rathee একাডেমিতে আমি একটা 5.5 ঘন্টার কোর্স রেখেছি Master ChatGPT-র ওপরে। এর ফলে আপনার পড়াশোনায়, আপনার কাজে এবং আপনার দৈনন্দিন জীবনে যে কোনো বিষয়কে 10 গুণ বেশি তাড়াতাড়ি করতে পারবেন। এই কোর্সে আমি রেগুলার আপডেট দিতে থাকি, আর পরবর্তী আপডেট আসবে জুন 2024-এ। আর যদি আপনি এখনো জয়েন না করেন, তাহলে নিচে গিয়ে ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করুন কিংবা এই QR code scan করে নিতে পারেন। কুপন কোড ব্যবহার করতে পারেন FOOD40, 40% discount পাওয়ার জন্য। আরেকটা কথা বলতে চাই যে ChatGPT-র সাবস্ক্রিপশন যাদের কাছে দামি মনে হচ্ছে, তারা এই অ্যাপটা ট্রাই করতে পারেন, গিনি AI। একই রকমের সমস্ত ফিচার্স আপনি পাবেন, কিন্তু সেটা ChatGPT-র 50% কম দামে। এতে ডাইরেক্টলি ফটো চ্যাট এবং PDF chat available রয়েছে। আপনি ইনগ্রেডিয়েন্টস লিস্টের ছবি তুলে ওই একই উত্তর পেতে পারেন এখান থেকে। লিঙ্ক ডেসক্রিপশনে আছে। আর টপিকে আবারও ফিরে আসি। এত কিছু হয়ে যাওয়ার পরও এভারেস্টের যে ডাইরেক্টর আছে রাজীব শাহ, তিনি বলেছেন 60টা প্রোডাক্টের মধ্যে একটাই ফিশ মশলাতে তো শুধু ইটিও পাওয়া গেছে, তাহলে বাকিগুলো খাবার জন্য একদম ঠিক আছে। আরও একটা কোম্পানি MDH, সেও কিন্তু একই কথা বলেছে যে তাদের সমস্ত প্রোডাক্ট ঠিক রয়েছে। কিন্তু জানেন বন্ধুরা, কথাটা কিন্তু এখানে শুধু ইথাইল অক্সাইড নিয়ে নয়। যেমনটা আমি আমার ভিডিওর শুরুতে বলেছিলাম, আমেরিকা MDH মশলার শিপমেন্ট যেটা রিজেক্ট করেছিল সেটা কিন্তু সালমোনেলার জন্য। বন্ধুরা, আয়রনিটা এখানে দেখুন যে আমরা জানি যে ইটিও ব্যবহার করা হয়ে থাকে সালমোনেলার মতো ব্যাকটেরিয়াকে মারার জন্য। তাহলে কিছু মশলাতে আমরা ইটিও পাচ্ছি, আবার কিছু মশলাতে সালমোনেলা পাচ্ছি। ইউএসের FDA বলছে যে অক্টোবর 2022 থেকে সেপ্টেম্বর তেইশের মধ্যে 15% এমডি এর মশলা যেগুলো ইম্পোর্ট হয়েছিল সেগুলো রিজেক্ট হয়েছে শুধুমাত্র সালমোনেলা নামক ব্যাকটেরিয়ার জন্য। কিন্তু এর পরের স্টেজ, যেটা অক্টোবর 2023 থেকে আজ পর্যন্ত, এই রিজেকশনের রেট দাঁড়িয়েছে 31%। টোটাল 11টা শিপমেন্ট রিজেক্ট করা হয়েছিল, যার মধ্যে স্পাইসেস, ফ্লেভার্স আর সল্ট ছিল এমডিএইচ এর। আর একটা শিপমেন্ট মানে কিন্তু একটা প্রোডাক্ট নয়, একটা শিপমেন্ট এখানে একটা কার্টন হতে পারে, একটা গোটা লরি হতে পারে, কিংবা একটা জাহাজের কন্টেনার হতে পারে। এই আউটলুকের আর্টিকেল অনুযায়ী 2022-এর জানুয়ারিতে ইউএসের এফডিএ এমডিএইচ এর ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টে ফিজিক্যালি তারা টেস্ট করতে এসেছিল ইন্ডিয়াতে। সেই সময় খুব বেশি সমস্যা না থাকলেও এফডিএ এটা নোট দিয়েছিল যে সেখানে অ্যাডিকুয়েট স্যানিটারি ফ্যাসিলিটিস এবং অ্যাকোমোডেশন কিছু নেই। এক্স্যাক্ট কোডটা শুনুন, ইকুইপমেন্ট এবং ইউটেন্সিলস এইভাবে ডিজাইনই করা হয়নি যাতে করে ক্লিন করা যেতে পারে, মেনটেন করা যেতে পারে এবং কন্টামিনেশনের এগেনস্টে ফাইট করা যেতে পারে। বিষয় শুধুমাত্র এখানে এমডিএইচ মশলার নয়, ফাইন্যান্সিয়াল ইয়ার 2020 এবং 2023-এর মধ্যে আমেরিকা 786টা শিপমেন্ট বাতিল করে দিয়েছিল যেটা ইন্ডিয়া থেকে আসছিল। মোট 3925 হিউম্যান ফুড এক্সপোর্ট যেটা ইন্ডিয়া থেকে ইউএসএতে গেছিল, যার মধ্যে 20% বাতিল হয়েছিল সালমোনেলার জন্য। আর এর মধ্যে কিন্তু শুধু মশলাই ছিল না, এর মধ্যে ছিল spices, minerals, proteins, bakery products এবং সি ফুড প্রোডাক্টস। এই আর্টিকেলের হেডলাইনটা দেখুন যে কি রয়েছে, ইন্ডিয়া থেকে যা এক্সপোর্ট হয় তার বাতিলের হার 7% বেশি চীনের এক্সপোর্টের থেকে। আমাদের দেশের স্ট্যান্ডার্ডকে এতটাই নামিয়ে দেওয়া হয়েছে। আর বক্তব্য শুধু ইথাইলিন অক্সাইড বা সালমোনেলাতেই আটকে নেই। গত বছরের এই খবরটাও দেখুন, 14ই নভেম্বর 2023 ইউরোপিয়ান কমিশন সতর্ক করেছিল ভারত থেকে আমদানিকৃত হলুদের ওপর, যেখানে একটা প্রাণঘাতী পেস্টিসাইড পাওয়া গেছিল যার নাম ক্লোরপাইরিফোস। এই পেস্টিসাইড অনেক দেশেই ব্যান করা হয়েছে কারণ এটা শিশুর মস্তিষ্কের বিকাশে বাধা দেয়। এই কারণেই আমি বলছি এই সমস্যা কিন্তু শুধুমাত্র মশলার নয়, আরও বেশি, আর যেটা গত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে। ইউরোপে 2020-তেই সতর্কতার অ্যালার্ম দিয়েছিল বেলজিয়াম, যখন ভারত থেকে আমদানিকৃত সেসমি সিডস মানে তিলে ইথাইলিন অক্সাইড পাওয়া গেছিল। তখন থেকে আজ পর্যন্ত এতগুলো জিনিসে ইথাইলিন অক্সাইড পাওয়া গেছে। Cereals, chocolate, biscuit, bread, crackers, spices এবং পশুদের খাদ্যের মধ্যে পাওয়া গেছে। ভাবতে পারেন, পশুদের খাদ্যের মধ্যে পাওয়া গেছে। এই বেলজিয়ামের ঘটনার পরেই কিন্তু ইউরোপিয়ান ফুড সেফটি এজেন্সি ইন্ডিয়ার খাবারের ব্যাপারে অনেক বেশি সতর্ক হলো। এর এক ইনফরমেশন নেটওয়ার্ক রয়েছে, European Rapid Alert System for Food and Feed বা RASFF। এটার যে ডেটা রয়েছে সেটা পাবলিকলি অ্যাভেলেবল, তো আপনি নিজে গিয়েও এটা চেক করতে পারেন তাদের ওয়েবসাইটে। মার্চ 2019 এবং মার্চ 2024-এর মধ্যে ইন্ডিয়ান ইম্পোর্টেড জিনিসের ওপরে 985টা RASFF এর নোটিফিকেশন পাওয়া গেছে, যেগুলো সিরিয়াস ক্যাটাগরির তালিকায় রয়েছে। এটা কোনো নেক্সাস নয়, এটা হলো একটাই ব্যবস্থা যেটা ইউরোপ তার দেশের লোকেদের স্বার্থে করেছে, যেটা হওয়া উচিত। তাদের মধ্যে এই প্রচেষ্টা রয়েছে যে তাদের নাগরিকদের জানানো যে কোন খাবারে কি কি রয়েছে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনি গিয়ে সেখানে দেখতে পারেন। আর স্ক্রিনে এর কিছু উদাহরণ দেখুন। মে 2022 আর এপ্রিল 2023-এর নোটিফিকেশন, কিউমেন আর ফেনিউগ্রিকে ক্লোরপাইরিফোস পেস্টিসাইড পাওয়া গেছিল।
ফিনল্যান্ডের বর্ডারে এটা রিজেক্ট করা হয়েছিল, নেদারল্যান্ডসে এটার অ্যালার্ট করা হয়েছিল, দুটোকেই সিরিয়াস ক্লাসিফিকেশনে ফেলা হয়েছিল। আপনি এর ওয়েবসাইটের সার্চ ইঞ্জিনটা ব্যবহার করতে পারেন আলাদা প্রোডাক্ট দেখার জন্য, যেখানে অ্যাফ্লাটক্সিন পাওয়া গেছিল পিনাট বাটার, গ্রাউন্ডনাটস এবং চাল যেগুলো ইন্ডিয়া থেকে এসেছিল। সালমোনেলা পাওয়া গেছিল সেসামি সিডস, অনিয়ন পাউডার এবং বিটল লিভস থেকে। মার্কিউরি এবং লেডের মতো ক্ষতিকারক কেমিক্যাল আয়ুর্বেদিক ফুডে পাওয়া গেছিল, যেটা ইন্ডিয়া থেকে এসেছিল। একটা একটা নোটিফিকেশনে আপনি গিয়ে দেখতে পারেন সেখানে ডিটেলস যে এক্স্যাক্টলি কতটা মার্কিউরি, কতটা লেড পাওয়া গেছিল। এই সমস্ত প্রোডাক্টের বিপক্ষে, মানে ধন্যবাদ যে এখনো আমাদের দেশে আইন ব্যবস্থা বেঁচে রয়েছে, তারা কাজ করছেন, তারা জিনিসটা শক্ত হাতে নিয়েছে, যেমনটা আমরা রিসেন্ট খবরে দেখেছি। নইলে আমাদের হেলথ মিনিস্ট্রি আর FSSAI তারা তো দরজা খুলেই রেখেছে, যত খুশি মিথ্যে প্রচার চালিয়ে যাও। মনে আছে বন্ধুরা, 2015-তে আমাদের সরকার ম্যাগিকে ব্যান করে দিয়েছিল, তার কারণ সেখানে MSGর ট্রেসেস পাওয়া গেছিল। এর ঠিক পরেই পতঞ্জলি নুডলস দেশ জুড়ে লঞ্চ করা হয়েছিল, বড় করে লঞ্চ হয়েছিল। আর এই মুহূর্তে যখন গোটা পৃথিবী জুড়ে আমাদের প্রোডাক্টের ওপর ব্যান করা হচ্ছে, তখন আমাদের সরকার কিচ্ছু বলছে না। ভাবতে পারছেন, এত কিছু কেমিক্যাল, এত পেস্টিসাইড, যেটা নিয়ে ওই FSSAI এত কিছু খবরের পরেও টু শব্দ পর্যন্ত করছে না, কোনো সতর্কতা বাণী নেই। দেশের অবস্থা সত্যিই খুব খারাপ এবং ভয়ানক অবস্থার মধ্যে। একটা স্টাডি করা হয়েছিল পেস্টিসাইড অ্যাকশন নেটওয়ার্ক দ্বারা। তারা পেয়েছিল যে 275 পেস্টিসাইড যেটা ইন্ডিয়ায় ব্যবহৃত হয়, তার মধ্যে 255টা হলো টক্সিক আর 56টা কার্সিনোজেনিক। 2017 সালের স্টাডি ছিল এটা। আর আজকের দিনে 292টা পেস্টিসাইড ব্যবহার করা হয় দেশের মধ্যে। কিন্তু শিশুরা সবচেয়ে বিপদের মধ্যে রয়েছে, কারণ তাদের মস্তিষ্কের বিকাশ এর জন্য বাধাপ্রাপ্ত হয়। কেউ কেউ ভাবেন যে অর্গানিক ফুড হয়তো এই ক্ষেত্রে একটা সলিউশন, তবে আমার মতে এটা একটা বেটার অপশন। কিন্তু অর্গানিক খাবারের মধ্যেও দুটো প্রবলেম আসতে পারে। প্রথম সমস্যা হলো যে কতজন সেই খাবারটা কিনে খেতে পারবেন। আর দ্বিতীয় প্রবলেম হলো ইন্ডিয়াতে যে অর্গানিক ফুড রয়েছে তার মধ্যেও একটা রিস্ক রয়েছে, যেটা আমেরিকা আর ইউরোপ বলে দিয়েছে। 11ই জানুয়ারি 2021 আমেরিকার Department of Agriculture India's Agricultural and Process Food Products Export Development অথরিটির সঙ্গে তাদের সম্পর্ক ছিন্ন করে। এই এগ্রিমেন্টের মধ্যে ছিল যে ইন্ডিয়ান অর্গানিক খাবারে USDA তাদের একটা অর্গানিক সার্টিফিকেশন দেবে, কিন্তু আমেরিকা এই এগ্রিমেন্ট থেকে পিছনে সরে আসে। তার কারণ হিসেবে দেখায় ইন্ডিয়া যে অর্গানিক কন্ট্রোল সিস্টেম আছে সেটা ইনসাফিসিয়েন্ট, সেই জন্য তারা আমাদের স্ট্যান্ডার্ড মিটই করতে পারে না। আর আমাদের যে লেভেল রয়েছে সেটা যদি তারা ব্যবহার করে, আমাদের লেভেলের যে মান সেটা কমে যাবে। ইউরোপে 2024 সালের মার্চ মাসে যে রিপোর্ট প্রকাশ হয়েছিল সেটা দেখুন, যেটা ইউরোপিয়ান ইউনিয়নের EFSA জার্নালে পাবলিশ হয়। তাতে লেখা হয় যে ইন্ডিয়া থেকে আসা অর্গানিক খাবারে ড্রাই বিনস, রাইস এবং কিউমিন সিডের মতো খাবারে ক্লোরপাইরিফসের মতো পেস্টিসাইড পাওয়া গেছে। মানে আপনি অর্গানিক খাবার খাচ্ছেন, কিন্তু তাতেও গ্যারেন্টি নেই যে তাতে পেস্টিসাইড আছে কি নেই। তাও আমি বলবো এটা একটা বেটার অপশন যদি আপনি অ্যাফোর্ড করতে পারেন তো।
আর এত কিছুর পরেও নির্লজ্জের মতো যে জিনিসটা মোদী সরকার করলো সেটা হচ্ছে এই বিষয়টা। 8ই এপ্রিল 2024-এ FSSAI এর একটা নোটিফিকেশন আসে, যেখানে লেখা থাকে যে পেস্টিসাইডের MRL মানে ম্যাক্সিমাম রেসিডিউ লিমিট, সেটাকে বাড়ানো হলো এবং সেটা বাড়ানো হলো 10 গুণ বেশি। পেস্টিসাইডের মাত্রা 10 গুণ বাড়িয়ে দিল সরকার। প্রথমে 0.01 মিলিগ্রাম ছিল পার কিলোগ্রামে, এটা অ্যাকসেপ্টেবল ছিল খাবারের মধ্যে, আর তারপর সেটা তারা বাড়িয়ে করলো 0.1 মিলিগ্রাম পার কিলোগ্রাম। FSSAI বলল যে এই ফিগার প্রপার ফিল্ড ট্রায়ালের পরেই সেট করা হয়েছে। কিন্তু পেস্টিসাইড অ্যাকশন নেটওয়ার্ক ইন্ডিয়া এই বিষয় নিয়ে অবজেকশন রেজ করলো। তারা বলল যে CIBRC field trial কন্ডাক্টই করেনি এই পেস্টিসাইডের মাত্রা নির্ধারণে। এই সমস্ত ডেটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি দিয়েছিল এবং সেটা CIBRC শুধুমাত্র অ্যাপ্রুভ করেছিল, তাদের কাছে নিজস্ব কোনো ডেটা ছিল না। যখন সবাই এই খবর নিয়ে সোশ্যাল মিডিয়ায় লেখালেখি শুরু করলো, তখন FSSAI নিজেদেরকে ডিফেন্ড করতে শুরু করলো আর তারা বললো যে এগুলো মিথ্যে খবর, আমাদের বদনাম করার চেষ্টা করা হচ্ছে শুধু। এই নিউজ আর্টিকেলটা দেখুন, FSSAI বলেছে যে এই 10 গুণ পেস্টিসাইড বৃদ্ধির খবরটা সম্পূর্ণ মিথ্যে এবং ম্যালিসিয়াস। ইন্ডিয়ায় সবচেয়ে বেশি স্ট্যান্ডার্ড নির্ধারণ করা হয়। আচ্ছা, কি ভুল খবরটা দেওয়া হয়েছিল সেটা বা দেখা যাক কি ডিফেন্স ছিল তাদের। তারা বলছে যে আমরা লিমিট তো বাড়িয়েছি, 10 গুণ লিমিট আমরা বাড়িয়েছি, কিন্তু শুধু সেই সমস্ত পেস্টিসাইডের জন্য যেগুলো CIB and RC দ্বারা রেজিস্টার্ড নয়। CIBRC হলো Central Insecticides Board and Registration Committee of India. মানে অন্তত এরা অ্যাডমিট করলো যে কিছু পেস্টিসাইডের লিমিট এরা বাড়িয়েছে। তো প্রথম প্রশ্ন তো এটাই, কেন বাড়িয়েছ? এদের নিজেদের 2022-এর অগস্টের এই রিপোর্টটা দেখুন নিজেদের ওয়েবসাইটে। থার্ড পয়েন্টের সেকেন্ড সেকশনে লেখা, যে সমস্ত পেস্টিসাইড CIBRC দ্বারা রেজিস্টার্ড নয় তাদের লিমিটও বাই ডিফল্ট 0.01 mg per KG করা হয়েছে। পুরনো অর্ডারে কিন্তু এই মাত্রাটা কমানো ছিল, কিন্তু এবার যেটা হলো সেটা বাড়িয়ে দেওয়া হলো। কেন? FSSAI তাদের অজুহাত দিল যে তারা এই লিমিটটা বাই ডিফল্ট বাড়ালো, তার কারণ বাইরে থেকে যে সমস্ত খাবার আসে সেই সমস্ত দেশের পেস্টিসাইডের লেভেল একটু বেশি ইন্ডিয়ার থেকে, অর্থাৎ সেই খাবারগুলোর জন্য লিমিট বাড়ানো হলো। মানে অন্য কান্ট্রির ওপরে দোষ চাপিয়ে দাও, বাইরে থেকে আসা খাবারে পেস্টিসাইডের মাত্রা বেশি আছে, তাই নিজের দেশের লোকেদের বেশি পেস্টিসাইড যুক্ত খাবার খাইয়ে দাও। আমাদের সরকার পুরো উল্টো করছে ডেভেলপড কান্ট্রিতে যা হচ্ছে তার থেকে। ইউরোপিয়ান ইউনিয়ন, হংকং, সিঙ্গাপুর কি করছে দেখুন, তারা তাদের নিজেদের রেগুলেশন কম করছে না, উল্টে রেগুলেশনকে স্ট্রিক্ট রাখছে যাতে ইম্পোর্টেড খাবার তাদের দেশবাসীরা সঠিক কোয়ালিটিতে পান এবং পেস্টিসাইড বিহীন খাবার পান। আর FSSAI এর যদি এতটাই চিন্তা থাকে তাহলে তারা এটা এতদিন কেন বলেনি আমাদেরকে যে বাইরে থেকে আনা খাবারে ঠিক কতটা পেস্টিসাইড রয়েছে সেটা জানিস একবারও, যে কোন খাবারে পেস্টিসাইড আছে? কখনো কোনো সতর্কতা পেয়েছেন তাদের থেকে আপনি? আচ্ছা, তার মানে মোদী সরকারকে কি চাঁদা দিয়েছে ওই পেস্টিসাইড সংস্থাগুলো? তার মানে কি আবার একটা চাঁদা ব্যবসা লুকিয়ে রয়েছে এখানে? এই কথাটা শুধুমাত্র আমাদের কনজিউমারদের নয়, এটা কৃষকদেরও। BMC public health data অনুসারে বিশ্বজুড়ে 11,000 ফার্মার মারা যান প্রত্যেক বছর শুধুমাত্র পেস্টিসাইডের কারণে, আর এর মধ্যে 6,500 কৃষক ভারতের। মানে পেস্টিসাইডের কারণে বিশ্বজুড়ে মৃত কৃষকের 60% কৃষক ভারতের।
এই নাম্বার কিন্তু এখানে রিপোর্টেড আছে, অথচ কৃষকদের সেফটির জন্য এখানে কিন্তু কোনো আইন নেই। সেফটি তো ছাড়ুন, খাবারে কোনো বিষক্রিয়ার কথা শুনলেই লোকে কৃষকের ওপর আগে অভিযোগ করে দেয়। কিন্তু যেটা আমি বললাম যে ইথাইলিন অক্সাইডের যে মাত্রা বেশি পাওয়া যাচ্ছে খাবারে, সেটা প্রোডাকশনের জন্য হচ্ছে না, কিন্তু সেটা হচ্ছে স্টোরেজ আর পোস্ট প্রোডাকশনের সময়। আর পেস্টিসাইডের কথা বলি তো কোম্পানি এত প্রেশার করে কৃষকদের ওপরে যে বেশি করে পেস্টিসাইড দাও। কৃষকদের এটাই বলা হয় যে ভালো ফসল পেতে গেলে সেখানে পেস্টিসাইড বেশি দিতে হয়। ডেকান হেরাল্ডের আর্টিকেলে একজন কৃষক বলেছিল যে কোম্পানি তাদের বলে প্লান্টিং এর আগেই পেস্টিসাইড ছড়িয়ে দেওয়ার জন্য সিডসের ওপর আলাদা কেমিক্যাল দেওয়া হয়। ইনফ্যাক্ট যেগুলো বায়ো পেস্টিসাইড রয়েছে, যেখানে ন্যাচারাল কেমিক্যালস থাকে, তার নাম করেও কেমিক্যালের ককটেলস বিক্রি করা হচ্ছে। 2015-য় আমাদের সরকার একটা এক্সপার্ট কমিটি তৈরি করেছিল, যেখানে ডক্টর অনুপম ভার্মা চেয়ারম্যান ছিলেন। তারা মিটিং এ 66 পেস্টিসাইডের রিভিউ করেছিলেন, যেগুলো পৃথিবীর কোনো না কোনো দেশে ব্যান্ড, কিন্তু এখনো ইন্ডিয়ায় ব্যবহৃত হচ্ছে। এই কমিটি যখন রিপোর্ট সাবমিট করেছিল, সেই রিপোর্টে বলা হয়েছিল যে সরকারের উচিত অন্তত 13টা পেস্টিসাইড ব্যান করা আর 6টা আরও পেস্টিসাইডকে ফেজ আউট করা 2020-র মধ্যে। কিন্তু এই কমিটির কথা শুনতে সরকার নিজেই 4টে বছর সময় লাগালো। জানুয়ারি 2019-এ 12টা পেস্টিসাইডকে ব্যান করা হলো আর বাকি 6টাকে 2020-র মধ্যে ফেজ আউট করার প্ল্যান করা হলো। 5 বছর দেরি করে দিল সরকার। আর শুনুন, 14ই মে 2020 সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে একটা ড্রাফট এলো। সেখানে বলা ছিল 66টা যে পেস্টিসাইড ছিল তার মধ্যে 27টা পেস্টিসাইডকে ব্যান করে দেওয়ার জন্য। কিন্তু এই ব্যানকে নিয়ে Union Ministry of Chemicals and Fertilizers oppose করলো আর সরকার তখন একটা ইউটার্ন নিয়ে নিল। ফেব্রুয়ারি 2023, 3 বছর পর আরও একটা নোটিফিকেশন জারি করলো সরকার। এবার বলা হলো যে ওই 27টা থেকে শুধুমাত্র 3টে পেস্টিসাইডই ব্যান করা হলো। আপনি জানেন এই 27টা পেস্টিসাইডের মধ্যে 24টাই পৃথিবীর কোনো না কোনো দেশে কিন্তু ব্যান হয়ে গেছে। কিন্তু আমাদের মোদী সরকারের মনে হচ্ছে যে স্রেফ 3টে পেস্টিসাইড ব্যান করাই যথেষ্ট। কি কারণ রয়েছে যে আমাদের সরকার এফএমসিজি আর পেস্টিসাইড কোম্পানিগুলোকে এরকম ফ্রি হ্যান্ড দিয়ে দিচ্ছে? এমনকি বিদেশের যে সমস্ত কোম্পানি ইন্ডিয়ায় আসছে তাদেরকেও একইভাবে স্ট্যান্ডার্ডকে এক্সপ্লয়েট করতে দেওয়া হচ্ছে। ফুড ফার্মারের ভিডিও নিশ্চয়ই আপনি দেখেছেন, কত কোম্পানির কত প্রোডাক্ট নিয়ে সে ইতিমধ্যেই কথা বলেছে। Nestle, KitKat, Cerelac, Lay's, Sprinkle, Kettles, M&M's, Cadbury, Bournvita. সম্প্রতি ইন্ডিগো এয়ারলাইন্সের খাবার নিয়েও দেখিয়েছিল কিভাবে ওনাদের সো কল্ড হেলদি খাবারের মধ্যে উপমা, পোহা, ডাল চালের মধ্যে সোডিয়ামের মাত্রা ম্যাগির থেকে বেশি। কিন্তু এই সমস্ত কোম্পানি কি জবাব দিচ্ছে যে আমরা যেটা করছি সেটা আইনের মধ্যে থেকেই করছি, সরকারের গাইডলাইন মেনেই করছি, FSSAI যে গাইডলাইন করেছে সেটা আমরা ফুলফিল করছি। তো বন্ধুরা, সেটা ইন্ডিয়ান ফুড কোম্পানি হোক, এমএনসি হোক, কেমিক্যাল হোক, পেস্টিসাইড হোক, কোল্ড ড্রিঙ্ক বিক্রেতা কোম্পানি হোক, ন্যাচারাল আয়ুর্বেদের স্ক্যাম হোক, সরকারের কন্ট্রোলে কিচ্ছু নেই।
বিক্রি হয়ে গেছে এই সরকার, এই সরকারে আর কিচ্ছু নেই।
প্রধানমন্ত্রী অন্যদিকে মিটিংয়ে ব্যস্ত রয়েছেন তার মঙ্গলসূত্র, মাটন আর মুসলিম নিয়ে মানুষকে ভয় দেখানোর জন্য, আর এদিকে মানুষ বিষাক্ত খাবার খেয়ে যাচ্ছে।
সত্যি বলতে এর যে সলিউশন ছিল সেটা সরকারের পক্ষ থেকেই আসা উচিত ছিল, যদি সরকার তার রেগুলেশনকে স্ট্রিক্ট করত, যদি সরকারের এই চাঁদা ব্যবসার গল্পটা না থাকতো। ব্যক্তিগতভাবে আমরা চেষ্টা করতে পারি যে অর্গ্যানিক ফুড কিনে খাবার খেতে। কোনো কৃষকের সঙ্গে আপনার পরিচয় থাকলে তার থেকে সরাসরি কিনুন এবং দেখে নিন ফসলের কোয়ালিটি কত ভালো। আর এই ইথাইলিন অক্সাইড কিন্তু স্টোরেজের সময়তেই আসে, তাই পারলে তাদের থেকে ফ্রেশ ফসল কিনুন। আর কোনো খাদ্যদ্রব্যের কোয়ালিটি নিয়ে আপনার ডাউট হলে তাহলে আপনি নিজে থেকেই সেই ফুড আইটেম বিভিন্ন ল্যাবরেটরিতে কোয়ালিটি টেস্টের জন্য পাঠাতে পারেন। যেমন ভিডিওর শুরুতেই আমি একটা উদাহরণ দিয়েছিলাম যে একজন টুইটার ইউজার নিজে একটা স্যাম্পল পাঠিয়েছিলেন ইথাইলিন অক্সাইডের মাত্রা জানার জন্য। আর ওভারঅল অর্গানিক খাবার যত আমরা বেশি প্রমোট করতে পারি ততই আমাদের পক্ষে ভালো। কিন্তু এই ভয়ঙ্কর প্রবলেমের পার্মানেন্ট সলিউশন একমাত্র সরকারই করতে পারে। কিন্তু সেটাই মোদী সরকারের থেকে কি আদৌ আসবে? আমার তো মনে হয় না আদৌ আসবে, কারণ এই সরকার তো চাঁদা ব্যবসা মডেলেই আটকে রয়েছে। এই চাঁদা ব্যবসার মডেল শুধুমাত্র আমাদের খাবারকেই বিষাক্ত করলো না, এমনকি আমাদের ওষুধকেও বিষাক্ত করে দিল। এই বিষয়টা নিয়ে আমি ফার্মা ফাইলসের ভিডিও করেছিলাম, এখানে লিঙ্ক করে আপনি ভিডিওটা দেখতে পারেন। অনেক অনেক ধন্যবাদ।